আমাদের এই গঙ্গার পাড়েই এসেছি। তো এইখানে অবস্থা এই কয়েকদিনের বৃষ্টিতে প্রচুর অবস্থা খারাপ, না দেখালে বুঝতে পারবেন না। এটা বাঁধ রিপেয়ারের কাজ চলছিল বা অনেক বছর থেকেই, কিন্তু এতেও কিন্তু যায়নি, সব কিন্তু তলিয়ে আস্তে আস্তে যাচ্ছে। তার ছিঁড়ে জুম করে দেখালে বুঝতে পারবে, তার এই যে তার গেছে ছিঁড়ে নিচে পড়ে আছে। এটা যতটাই দেওয়া হয়েছে সবটাই কিন্তু নদীতে ভেসে যাচ্ছে। এইভাবে কিন্তু রাস্তায় চলাচল চলছে। এদিকটা তো পুরো ভেঙেছে, এটা ঝুলে আছে। এটা কাজ চলছিল কিন্তু ভালোভাবেই কাজ চলেছে, কিন্তু তারপরেও কিন্তু তলিয়ে যাচ্ছে। কয়েকদিনের বৃষ্টিতে এখনও তো বর্ষা সেইভাবে শুরুই হয়নি। এগুলো ভাঙনই আছে, এগুলো সব ঝুলে রাস্তা। এই হচ্ছে বাঁধ, উলুবেড়িয়ার বাঁধ গঙ্গার। আর এই পাড়গুলো সব কিন্তু বসতি, যদি ভেঙে যায় সবটাই কিন্তু চারিদিকের বসতিগুলো সব ডুবে যাবে। এই টার্নিংটার অবস্থা তো আরোই খারাপ। এই টার্নিংটা সত্যি মানে মারাত্মক হয়ে আছে। এটা এটাও তো একই সাথে কাজ চলছিল, কিন্তু এটাতে কোনো রকমভাবেই কোনো কিছু হচ্ছে না। এটা দূর থেকেই মোটামুটি বুঝতেই পারছেন এটা রাস্তা আছে, পুরানো রাস্তা ছিল, কিন্তু পুরানো রাস্তার পাশ দিয়ে একটা টেম্পোরারি রাস্তা করা হয়েছে, কিন্তু তারপরেও কোনো কিছু নেই। আগে কিন্তু দেখলে বোঝা যাবে ওই যে গাছপালাগুলো ছিল আগে, কিন্তু ওইখানেই কিন্তু বাঁধের এই যে চারপাশের যে গাছগুলো আছে সাইডের এই বাঁধগুলো ছিল, এটা কিন্তু পুরোটাই ঝুলে আছে। যাওয়াটা রিস্কের ব্যাপার হয়ে যাবে। আর এখানে যতগুলোই দেওয়া হয়েছে সবটাই কিন্তু নেমে যাচ্ছে, ঝুলে যাচ্ছে। ও এখানটাও পুরো মানে ভেতর থেকে পুরো মাটি ফোঁপড়া হয়ে গেছে।
কি অবস্থা! আগে ছিল ওই জায়গা, সেখান থেকে কত ব্যাকে চলে এসছে। নতুন করে পোস্টার, ইলেকট্রিক পোস্ট যেগুলো ছিল নতুন করে লাগানো হয়েছিল, পোঁতাও হয়েছিল, এটা দেখেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি সেটাও কিন্তু ধস নেমে যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আর ওপারটা তো গঙ্গার ওপার, ওটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। এই সেই পোস্টার যেটা দেখাচ্ছিলাম, এটা তো যে কোনো মুহূর্তে বা নদীতে তলিয়ে যাবে যে কোনো মুহূর্তে। এই দিকের অবস্থা তো আরও খারাপ, কারণ এখন ঘন ঘন বড় বড় জোয়ার আসছে। এটা মেরামতির কাজ চলছিল, গাছটা রিসেন্টলি বেশ কিছু সপ্তাহ হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে গাছটা ভেঙে গেছে। মেঘলা ওদিকটা, যেহেতু এখন নদী শান্ত আছে সেই জন্য সব মাছ ধরার কাজ চলছে যে নৌকাগুলোতে, এই সমস্ত নৌকাগুলো মাছ ধরছে, অনেক নৌকা আছে মাছ ধরার জন্য। সেই জন্যই আপনাদের ভিডিওটা নিয়ে এলাম লাইভে, কারণ এটা হয়তো এখন আছে, টেম্পোরারি আছে, রাখার চেষ্টা করছে বাঁধ, কিন্তু হয়তো পরে দেখা যাবে যে এটা পুরোটাই তলিয়ে গেছে। যে রাস্তা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, গাছপালাগুলো এখানে দেওয়া হয়েছে সবই কিন্তু সেচ দপ্তর থেকেই লাগানো আছে। কিছুটা ওদিকের পার্সোনাল যে সমস্ত জায়গাগুলো আছে সবই হয়তো নিয়ে নেবে পরে।
এইভাবেই কিন্তু ঘুরে ঘুরে আসছে সবাই। কতটা বাঁধ এটা যদিও বা রয়েছে, হয়তো আর থাকবে কি জানি না। এখানেই লাইভটা রাখলাম, পরে আবার দেখা হবে আপনাদের সাথে।